৯ নং ওয়ার্ড আয়োজিত শান্তি সমাবেশে উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সম্মানিত সভাপতি ক্ষমা কামাল হোসেন সহ বিএনপির নেতৃবৃন্দ উপস্থিত আছেন। ১৭ বছরের নির্যাতিত নিষ্পেষিত জিউধারা ইউনিয়ন, বিশেষ করে ৯ নং ওয়ার্ডের আমার সম্মানিত মুরব্বী এবং প্রাণপ্রিয় যুবক ভাইরা, ছোট্ট সোনামণিরা, সবাই আমার সালাম ও শুভেচ্ছা নিন। আপনারা জানেন, এই শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পরে বাংলাদেশে, এর আগে ওবায়দুল কাদের সাহেব বক্তৃতা দিতেন, যদি কোনো দিন আওয়ামী লীগ ক্ষমতা থেকে যায় ৫ লক্ষ লোক মারা যাবে। ওনার কথাটা ভুয়া প্রমাণিত আপনারা করছেন, যার জন্য বিএনপির পক্ষ থেকে, জিউধারা ইউনিয়নের পক্ষ থেকে আপনাদের আন্তরিক ধন্যবাদ জানাই। যেহেতু ৫ লক্ষ লোক মারা যেত ঠিকই, আওয়ামী লীগ যদি এই অবস্থায় ক্ষমতায় আসতো, কিন্তু আপনারা সেটা করেন নাই। তারেক রহমানের নির্দেশ, আওয়ামী লীগ যে করেছে শোনেন, পাহাড় সমান অহংকার তাদের ছিল। আমি বলি, কেউ দেশটাকে স্বাধীন করতে পারে নাই। রব্বুল আলামিনের ইশারায় অগ অত্যাচারে আল্লাহ ফেরেশতা দিয়া বাংলাদেশকে স্বাধীন করেছে, সাধারণ মানুষকে বাঁচিয়েছে। আমি আপনাদের বলি, শোনেন, আমাদের কাজ লুটপাট করা নয়। একজন নেতা, এখানে বিএনপির নেতা ক্ষমা কামাল হোসেন, আমরা যদি একটা ঘেরে যাই লুট করিয়া পাতারি মাছ গালসিতে দড়ি বাজাই নিয়ে যাই, তা মানুষ কি চিন্তা করবে? আমার মনে হয় বাংলাদেশে আওয়ামী লীগ, এই জিউধারা ইউনিয়নের আওয়ামী লীগ দুইটা বড় গেলাস কাপ যদি বাইশে ওঠে সহ্য করতে পারে না। এমন কোন নেতা নাই জিউধারা ইউনিয়নে গেল লুটের সাথে জড়িত ছিল না আওয়ামী লীগে। আমার সামনে এসে বলতে পারবে না, আমার নিজের গেট একজনও বাদ নাই। আমি এদের রাজনীতিবিদ হিসাবে ধরি না, এগো কোনো বুদ্ধিমান হিসাবে ধরি না। আপনাদের বলি, সালমান এফ রহমান টাকায় কি মানুষের সম্মান দিতে পারে?